আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইবার, যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আপনারা জানেন যে বর্তমানে সারা বিশ্বে যারা মুসলমান ধর্মের অনুসারী আছি আমরা মুসলমানরা, সারা বিশ্বে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ব্যঙ্গাত্মক কার্টুন প্রকাশ করা হয়েছে ফ্রান্সের এই প্যারিসের স্কুল শিক্ষকের মাধ্যমে, সেটা নিয়ে সারা বিশ্বে প্রটেস্ট চলছে। আর এই প্রটেস্টের ধারাবাহিকতায় বিশ্বের অনেকগুলো মুসলমান দেশ ফ্রান্সের তৈরি অনেকগুলো প্রোডাক্ট যেমন গার্নিয়ার, লরিয়াল, ডিওর, আপনারা যারা ব্যবহার করেন খেয়াল রাখবেন এই প্রোডাক্টগুলোকে কিন্তু এগুলো সহ আরো বিশাল বেশ কিছু সেক্টর আছে ওদের, সেগুলোকে বয়কট করে চলছে। পাশাপাশি বাংলাদেশ সহ বিশ্বের বেশ কিছু দেশে ফ্রান্সের যেই আপনার দূতাবাসগুলো আছে সেগুলোকে ঘেরাও কার্যক্রম সহ নানান ধরনের প্রতিবাদ বিক্ষোভ চলছে। তো পুরা ঘটনার আয়োজক যিনি স্যামুয়েল পেটি, একজন ফরাসি নাগরিক, সেই ব্যক্তি আসলে কে, আমরা আজকে তাকে নিয়ে কথা বলবার। এই আন্দোলনটার প্রাক পটভূমি কি ছিল এবং তার সেই নৃশংস মৃত্যু, সকল কিছু নিয়ে আমাদের আন্দোলন, আর এই হত্যা ইসলাম জায়েজ করে কিনা সেটাও যারা ইসলামিক বিশেষজ্ঞ আছেন তারা নিশ্চয়ই কমেন্টে লিখবেন। বাট আমরা সাধারণ মানুষ কিভাবে দেখি? প্রথমত কে এই স্যামুয়েল পেটি? তিনি আপনার সাতচল্লিশ বছর বয়স্ক একজন ফ্রান্স পাবলিক, ফ্রান্সের নাগরিক, যিনি একটা স্কুলে ফ্রিডম অফ স্পিচ নামক একটা বিষয় পড়ান। এখন সেখানে হচ্ছে মত প্রকাশের স্বাধীনতা। এখন মত প্রকাশের স্বাধীনতা আসলেই কি ধরেন আমি আপনি যা চাইলাম তাই বলার মানেই কি মত প্রকাশের স্বাধীনতা? অবশ্যই না। জাতিসংঘের দেওয়া যে মানবাধিকার আইন আছে সেখানে কিন্তু স্পষ্ট করে উল্লেখ করা আছে, একজন ব্যক্তি যখন ফ্রিডম অফ স্পিচ পাবে সেটার মানে এই না যে আপনি কোনো বিশেষ ধর্ম, কোনো ধর্মীয় বা কোনো জাতীয় ব্যক্তিত্ব বা কোনো নৃগোষ্ঠী, ধরেন ফর এক্সাম্পল পাহাড়ি জনগোষ্ঠী বা আমাদের দেশে যারা আদি জনবাস গোষ্ঠী আছে, এরকম কোনো ব্যক্তিসত্তা বিশেষ গোষ্ঠীকে আপনি কিন্তু আঘাত করে তাদের মনে কষ্ট হয় এমন কোনো কথা বলার কিন্তু সুযোগ নেই। বাট <clears throat> যারা এই কাজগুলো করছেন, ফ্রিডম অফ স্পিচ চাচ্ছেন, কোথাও না কোথাও কোনোভাবে বিভিন্ন সময় তারা ইসলামকে মেনশন করে বা ইসলামের ভিতরে যেই রেসপেক্টেবল পার্সনগুলো আছেন বা আমাদের পবিত্র কোরআন আছেন সেগুলোকে অবমাননার মাধ্যমে তারা ফ্রিডম অফ স্পিচ দেখাতে চাচ্ছে, যেটা টোটালি সাংঘর্ষিক। ওই দশ ওই দেশগুলাতে মুসলমানদের কমিউনিটিটা ছোট একটা সংখ্যা, বাট তারা সেইখানে এই ধরনের কার্যক্রমগুলো চালায়। আর এই ফ্রিডম অফ স্পিচ ক্লাসে এই স্যামুয়েল পেটি তিনি আপনার ছয়ই অক্টোবর রাসুল সাল্লাহ আলি সাল্লামের একটা ব্যঙ্গাত্মক কার্টুন প্রকাশ করেন। আর সেই ঘটনার জেরে সম্ভবত এর দশ দিন পরে আপনার আবদুল্লাহ নবরোজ সম্ভবত ছেলেটার নাম, যেই ছেলেটা আপনার হচ্ছে জন্মসূত্রে সম্ভবত রাশিয়ার সন্তান বা চেচেন ধর্মীয় গোষ্ঠীর অন্তর্ভুক্ত, বাট মুসলমান, তার বয়স হচ্ছে মাত্র আঠারো। সে সহ এখানে আপনারা জানেন যে অলরেডি প্রায় এগারো জন ছেলেকে কিন্তু এই ঘটনার জন্য অ্যারেস্ট করা হয়েছে, যাদের প্রত্যেকের বছর আঠারোর নিচে। তো এই যে আব্দুল্লাহ করলো কি যে আপনার ষোলো তারিখে এই স্কুল শিক্ষককে হত্যা করলো। আর এই হত্যার পরেই আপনার সমস্ত ফ্রান্স জুড়ে আপনার একটা আন্দোলনের পটভূমি তৈরি হয়ে গেল। এমনকি ফ্রান্সের যে প্রেসিডেন্ট আছে ইমানুয়েল ম্যাক্রো, সে এই স্যামুয়েল পেটির শেষকৃত্য অনুষ্ঠানে যোগদান করলেন আর তিনি তাকে একটা উপাধি দিলেন যেটা নাম হচ্ছে কোয়াইট হিরো, এবং ফ্রান্সের যে সর্বোচ্চ রাষ্ট্রীয় মর্যাদায় তাকে দাফন করা হয়। এর পরবর্তী সময় এই ইমানুয়েল ম্যাক্রো তিনি যখন বললেন যে যারা এই ধরনের উগ্রবাদী মুসলমান আছে তাদের বিরুদ্ধে তাদের দেশের সরকার ব্যবস্থা নিবে, আর সেই ব্যবস্থা নেওয়ার প্রাক পটভূমি হিসেবে কি হলো, ফ্রান্সে পঞ্চাশটির প্রায় মসজিদ বন্ধ করে দেওয়া হলো, এমনকি অনেক মুসলমানদের ধরপাকড় বা আরো নানান ধরনের হ্যারাসমেন্ট করা হলো। যখন মুসলমানরা বাহির থেকে এটার প্রতিবাদটা সামান্য অংশ তখনও হয়েছে, তখন আমরা কিন্তু অনেকে জানি না, কিন্তু যখন এই ইমানুয়েল ম্যাক্রো তিনি ঘোষণা দিলেন যে না, তিনি আসলে থামবেন না, তার এই যুদ্ধ চলবে, আর তার এই যুদ্ধের সাথে সমস্যা মানে কি বলে সহমত জানিয়ে ফ্রান্সের বেসামরিক সামরিক যেই প্রতিষ্ঠানগুলো আছে, সেক্টরগুলো আছে, তারা করলো কি বিভিন্ন প্রতিষ্ঠানের ওয়ালে ওয়ালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই ফ্রান্সের একটা ব্যঙ্গাত্মক পত্রিকা যেটা বাম কট্টরপন্থী টাইপের চিহ্নিত শার্লি আবদো, তারা দুই হাজার ছয় সালে আপনার কি বলা হয় যে ডেনিশ পত্রিকা সম্ভবত জিল্যান্ডস, তারা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যঙ্গাত্মক কার্টুনটা প্রকাশ করেছিল সেইটাই দুই হাজার পনেরো সালে তারা একবার প্রকাশ করেছিল, তাদের শিক্ষা হয়নি, সেটাতেও কিন্তু ফ্রান্স জুড়ে খুব একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়েছিল। সেই কার্টুন প্রকাশের পরে প্রায় বারো জন ফ্রান্সের নাগরিক ওই পত্রিকার সাথে রিলেটেড তাদেরকে কিন্তু আপনার হত্যা করা হয়েছিল। এর পরবর্তী সময় বিষয়টা বন্ধ থাকলেও এই স্যামুয়েল পেটিকে আপনার হত্যা কেন্দ্র করে আবার নতুন করে তারা এই পোস্টারটা সমস্ত ফ্রান্স জুড়ে তারা আপনার প্রদর্শন করছিল। আর অ্যাজ এ রেজাল্ট যারা একটা বিশাল সংখ্যক মুসলমান কমিউনিটি আছে তারা কিন্তু সেটা সম্পর্কে প্রতিবাদ করলো, কারণ অ্যাকর্ডিং টু ইসলাম একজন ব্যক্তি ততক্ষণ মুমিন হতে পারে না যে আল্লাহর রাসূলকে এবং আল্লাহকে তার নিজের জীবন সম্পদ প্রাণমালের তুলনায় ভালো না বাসলো। সুতরাং এটা মুসলমানকে হিট করবে। ফ্রিডম অফ স্পিচের নামে আপনি দেখেন সারা বিশ্বের সব জায়গায় ফ্রিডম অফ স্পিচ আপনি দিতে পারবেন না, একটা লিমিটেশন আছে, ওই যে জাতিসংঘের দেওয়া একটা আইন আছে। বাট আইন ফলো না করে যখন এই ধরনের স্পিচ দেওয়া হয় বা তাদের মত প্রকাশের স্বাধীনতার ক্ষেত্রে একটা বিশাল কমিউনিটির ধর্ম গোষ্ঠী আমরা যারা আছি মুসলমান, সেইখানে যে একটা মেজর বিষয় আছে সেই বিষয়টাকে যদি ফ্রিডম অফ স্পিচের আওতাভুক্ত করা হয় তাহলে সেটা সাংঘর্ষিক অবস্থানে যাবেই। আর যার কারণে পরবর্তী সময় আরব দেশগুলো থেকে শুরু করে বাংলাদেশে আমরা ফ্রান্সের পণ্য বয়কট সহ নানান ধরনের আমরা আপনার অ্যাক্টিভিটিস চালিয়ে যাচ্ছি। এখন এই টোটাল প্যাকেজের পিছনে যে ব্যক্তি দায়ী তিনি হচ্ছেন স্যামুয়েল পেটি, আর যেই ছেলে আব্দুল্লাহ নবরজ সেই যে হত্যাকাণ্ড ঘটিয়েছে সেটা আসলে কতটুকু জায়েজ হয়ে। ইউনিভার্সিটির একজন সম্মানিত শিক্ষক ডক্টর আসিফ নজরুল স্যার একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন, আমি সেটাকে সহমত প্রকাশ মানে পোষণ করি।
তিনি তার স্ট্যাটাসে লিখেছেন, এই ধরনের হত্যাকাণ্ড, বাক স্বাধীনতার নামে যেই ধরনের বক্তব্য দেওয়া হয়েছে সেগুলো যথেষ্ট উদ্দেশ্য প্রণোদিত। আবার পাশাপাশি সেই বাক স্বাধীনতার নামে যেই ঘটনাটা একটা কার্টুন আঁকা হয়েছে, সেই কার্টুনের জন্য যে হত্যাকাণ্ড ঘটানো হয়েছে সেটাও তিনি সমর্থন করেন না। কারণ এই মুহূর্তে বিশ্বের যেসব সংখ্যালঘু মুসলিম দেশ আছে সেইখানে দেখেন অনেক নামি দামি ইউটিউবার, ফেসবুক স্পিকার আছে, তারা কি খুব বেশি কথা বলছে? না। কারণ এইসব দেশগুলোতে মুসলিমরা সংখ্যালঘু, আমরা যখন কথা বলি আমাদেরকে আসলে মনিটরিং করা হয়। আর এইসব দেশে এই হত্যাকাণ্ডটার রেজাল্টটা কি আসছে জানেন? মুসলমানদের একজন নবীর ছবি আঁকায় একজন মানুষকে হত্যাই করে ফেলছে একজন ইসলাম, এই মুসলমান। আপনি দেখেন এখন ইসলাম সম্পর্কে যারা জানে না, এদের কোনো আইডিয়া নাই ধর্ম সম্পর্কে, তো তারা মনে করো রে বাবা রে ইসলাম কত ভয়ানক ধর্ম, আসলে কি তাই? আসলে তাই না। তো এরকম হত্যাকাণ্ডগুলো হয় কি, ইসলাম সম্পর্কে একটা নেগেটিভ মেসেজ দেয় সমাজের ভিতরে ও মুসলিম দেশগুলাতে। আর অরিজিনাল যারা নাস্তিক, যেমন আমি সাউথ কোরিয়াতে আছি, এখানে অরিজিনাল নাস্তিক দেশে আপনার জন্য সকল সুবিধা আছে। এখানে আপনি হিজাব করেন, বোরকা পরেন, নেকাব পরেন, দাড়ি রাখেন, তাদের কোনো অ্যালার্জি নাই। কিন্তু যেই সব দেশগুলাতে আসলে নাস্তিক নামে কিন্তু কাজে আসলে তারা জানে মুসলমানরা খেপবে, আর খেপার পরে হবে কি, আন্দোলন হবে, আরো দুই চারটা হত্যাকাণ্ড হয়ে যাবে, সেটাতে মুসলমানদেরকে একটা আন্তর্জাতিক কি দেখাবে যে সন্ত্রাসী গোষ্ঠী আইএসআইএস এর মতন। কিন্তু আইএসআইএস কি Islam? Never. I S I S is never Islam. Islamic ideology এরা ফলো করে না, বাট তারা চাচ্ছে, এক শ্রেণীর মানুষ চাচ্ছে মুসলমানরা খেপুক। বাট তার মানে কি আমরা প্রতিবাদ করবো না? অবশ্যই করব। আমরা সেই দেশকে হাতে না মেরা ভাতে মারবো। তাদের যেই ব্যবসা বাণিজ্য আছে তাদের সাথে গুটাই নেন, যে প্রোডাক্টগুলো আছে সেগুলো বয়কট করুন, এদের সাথে সকল ধরনের সম্পর্ক ছিন্ন করা হোক, মুসলমান দেশগুলোদের সাথে এক্সপোর্ট ইম্পোর্ট অফ করে দিক, তাহলে এরা হয়তো একটা সময় মানে আপনার নথি স্বীকার করবে। কিন্তু হত্যাকাণ্ড ঘটে স্বীকার করলে হবে কি, আমরা যারা সংখ্যালঘু মুসলমান দেশে আছি সেইখানে কিন্তু কঠিন এক সিচুয়েশন হয়ে যাবে। তারপর আমাদের হুজুররা বলতে পারেন যে আসলে সহি একটা ইসলামিক সিস্টেম, যে এই ঘটনাগুলোর বেলায় আসলে ইসলাম কি বলে। তো যাই হোক, আমরা সেই মন্তব্যের অপেক্ষা করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।